নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের জন্য আবারও গুরুত্বপূর্ণ সুখবর। এমপ্লয়মেন্ট ব্যাংকে যদি আপনি নাম নথিভুক্ত করেছিলেন 2012 থেকে শুরু করে 13 বা 14, তাহলে আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এই সুখবরটি। কেননা ওয়েবসাইটে কিন্তু ইতিমধ্যেই যুবশ্রীর নতুন তালিকা দেওয়া হয়েছে। আর যদি আপনি এই তালিকা এখনও পর্যন্ত মিলাননি, আপনার নাম রয়েছে কিনা এই তালিকাতে এখনও পর্যন্ত চেক করেননি, তবে এই ভিডিওটিতে আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই নাম চেক করবেন অনলাইন থেকেই। আমি রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে, আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে বা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে চলে আসুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখানে পেয়ে যাবেন আপনি সব লিঙ্কগুলি, আর সেই লিঙ্ক থেকে আপনি সরাসরি এই ওয়েবসাইটের যে পিডিএফ, সেই পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তালিকা সহ আপনার নামের সমস্ত রেজিস্ট্রেশন কিন্তু সেখানে দেওয়া রয়েছে। তাছাড়া আপনি অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটে আসার পরে আপনি এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর উপরেই লেখা রয়েছে, দেখুন এই যে জায়গাটি, এখানে লেখা রয়েছে দেখুন view Yuvashree new waiting list, আর তার উপরে লেখা রয়েছে view status in final waiting list of Yuvashree. আপনি এখনই ভিডিও ছেড়ে যাবেন না, আপনাকে মানা করছি, কেননা অনেক কিছু জানার রয়েছে। আর যদি না জানেন তাহলে লিস্টের নাম থাকলেও কিন্তু আপনি এই টাকা পাবেন না। কেন? সব কিছু দেখে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখুন নিচে নোটিশ দেওয়া হয়েছে, আর এই নোটিশে কি লেখা হয়েছে দেখুন, পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে তালিকা, এই তালিকাতে যাদের নাম রয়েছে তাদেরকে দুটি ফর্ম কিন্তু সাবমিট করতে হবে। একটি রয়েছে অ্যানাক্সচার 1 আর একটি রয়েছে অ্যানাক্সচার 2। প্রথমে অ্যানাক্সচার 1 যে ফর্মটি, সেটি আপনাকে 11 তারিখ থেকে নিয়ে 7ই জুলাইয়ের মধ্যে ফিল আপ করতে হবে। আর তারপরে সেই ফর্মটিকে ভ্যালিডেশন করার জন্য অ্যানাক্সচার 2 এই ফর্মটিকে নিয়ে 8 জুলাই 2024-এর মধ্যে আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে এই ফর্মটিকে প্রিন্ট করে নেবেন। তারপরে আপনার যে নিকটবর্তী এক্সচেঞ্জ অফিস রয়েছে সেই এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু আপনাকে এই ফর্মগুলি জমা করে আসতে হবে। আর জমা করার জন্য আপনার এই ফর্ম দুটি প্রয়োজন হবে, একটি তো অনলাইনে পেয়ে যাবেন আর দ্বিতীয়টিও আপনি অনলাইন থেকেই পেয়ে যাবেন। আর তার জন্য আপনাকে কিন্তু 11 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, আর 11 তারিখের পরে আপনি কিন্তু অনলাইন থেকেই ফর্ম দুটি পেয়ে যাবেন। আর তারপরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখতে পাবেন পুরো গাইডলাইন লেখা হয়েছে আপনাকে কিভাবে অ্যানাক্সচার 1, কীভাবে অ্যানাক্সচার 2 সাবমিট করতে হবে। তো এবার আমি সরাসরি এই যে লিস্ট, এই লিস্টটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি অলরেডি ডাউনলোডে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন সেই লিস্টগুলি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে সেই লিস্টগুলি আপনি আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করবেন। তো ডাউনলোড হয়ে গেছে। আর এইভাবে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পঞ্চম ওয়েটিং লিস্ট ফর যুবশ্রী এখানে বলা হচ্ছে। এখানে 25,000 জনের নাম রয়েছে।
আপনি এখানে কি করবেন, এখানে আপনি পিডিএফের যে সার্চ বার, সেই সার্চ বারে ক্লিক করবেন। আর আমি মোবাইল থেকে দেখাচ্ছি, তাই আপনিও মোবাইল থেকেই হোক বা ল্যাপটপ বা কম্পিউটার যেখান থেকে হোক, আপনি আপনার যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, সেই রোল নাম্বারটি আপনার এই যে রোল নাম্বার এখানে কিন্তু টাইপ করবেন আপনার যেটি রয়েছে সেটি, বা নাম দিয়েও আপনি সার্চ করতে পারেন, কিন্তু একই নামে অনেকজনের নাম থাকতে পারে, সেটি একটি বিরক্তিকর ব্যাপার রয়েছে। তাই আপনি এখানে রোল নাম্বার দিয়ে সার্চ করবেন, আপনার যদি নাম আসে আপনি এখান থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকুন। সব সময় নতুন আপডেটগুলি কিন্তু আপনারা এইভাবে পেতে থাকবেন। ধন্যবাদ, এইভাবেই সাথে থাকুন।